এই বাবুদা, এই
হ্যাঁ হ্যাঁ,
ওইটা ধরো।
দাবাদি পাশে।
বাবুদা, পিছিয়ে এসো।
দাদা, কি গাড়িটা, দাদা, এই ক্রেনটা কি আপনি চালাচ্ছেন? দাদা, কি গাড়িটা, দাদা, এই ক্রেনটা কি আপনি চালাচ্ছেন?
आज इस फैशन के ज़माने में आसानी से आप भी बनिए ब्यूटिशियन तथा मेकअप आर्टिस्ट। मात्र तीन, छः या बारह महीनों में कोर्स, वो भी बिल्कुल कम खर्च में। तो आज ही संपर्क करें दिए हुए नंबर पर। रडार एजुकेशन, श्यामनगर तथा कांकीनाड़ा।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, nine eight three one four seven eight seven nine five.